তাকে বললাম, শোনো, বাংলা যদি সুন্দর করে পড়ো, স্কুলের মাস্টারমশাইয়ের সামনে যদি ভালো ভাষা বলতে পারো, স্কুলের মানুষের সামনে, জেনারেল মানুষের সঙ্গে, শিক্ষিত মানুষের সামনে সুন্দর ভাষায় যদি কথা বলতে পারো, এই ভাষাটা তোমাকে আগে শিখতে হবে, তবেই তোমার কথা মানুষে শুনবে, না হয় তোমার কথা শুনবে না। এই জন্য তুমি যাতে মানুষের কাছে ইসলাম শোনাতে পারো, মানুষের কাছে কোরআন শোনাতে পারো, মানুষের কাছে দিন পৌঁছে দিতে পারো, এই জন্য তোমার আরবি শিক্ষাটা যেমন লাগবে, আপনার উর্দু শিক্ষাটা যেমন লাগবে, কোরআন শিক্ষা যেমন লাগবে, হাদিসের শিক্ষা যেমন লাগবে, ওইরকমই পর্যায়ের শিক্ষা তোমাকে বাংলা, ইংরেজি তোমাকে, অঙ্ক তোমাকে শিখতে হবে। এই শিখার নিয়ত করে মানুষের কাছে দিন পৌঁছাবো। আমি মানুষের কাছে ইংরেজিতে I will deliver a speech in English language, I will go to America, I will go to Dubai, I will go to Egypt, and I will deliver a speech in front of the America, in front of American, in front of Japanian, in front of Indonesian, in front of Indian and Bangladeshi. আমি সেখানে যাব এবং ইংরেজিতে লেকচার দেব, মানুষ আমার কথা শুনবে। এইটা যদি তোমার নিয়ত থাকে, আজকে ইংরেজির একটা ওয়ার্ড যদি মুখস্থ করো, গো মানে যাওয়া, সিট মানে বসা, ইট মানে খাওয়া, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, ডিসকাস মানে আলোচনা করা। তুমি যদি বাড়িতে বসে বসে মুখস্থ করো আর তুমি যদি নিয়ত থাকে আমি মানুষের কাছে ইসলাম পৌঁছাবো, প্রতিদিন বাংলা পড়ার বিনিময়েও আল্লাহ তাআলা তোমাকে সওয়াব দান করবেন, তোমাকে নেকি দান করবেন। অনেক আমাদের গার্জেনরা মনে করে আর বাংলা টাংলা পড়াবো না, এবার মাদ্রাসায় ভর্তি করে দেবো, হাফেজ সাহেব হয়ে যাবে, আলেম সাহেব হবে, সব সাহেব হবে, কিন্তু মানুষের সামনে কথা বলা সাহেব আর হতে পারবে না। কথা কি বুঝতে পারলেন? মানুষের সামনে কথা বলা সাহেব হতে গেলে এই জ্ঞানটাও মজবুত অর্জন করতে হবে, না হলে হবে না। ভাইজানেরা আমার, আব্বাজান, স্কুলের হাল আপনাদেরকে বলি আজকে, আলহামদুলিল্লাহ, I have been teaching spoken English, I have been teaching English from class 4 to college, graduation, undergraduate, post graduate, MA, সমস্ত ছাত্রদেরকে ক্লাস 4 থেকে শুরু করে নিয়ে আলহামদুলিল্লাহ ক্লাস MA পর্যন্ত ছাত্রদের ইংরেজি ভাষা কথা বলা, ইংরেজি ব্যাকরণ আমি 8 বছর ধরে কাজ করে আসছি। আমি আমার অভিজ্ঞতায় বলছি, এখনো আপনার সন্তান এখানে বসে থাকা স্কুলের ছাত্র যদি কেউ থাকে, 100টা ছাত্র যদি একটা মাজমুয়া স্কুলের ছাত্র থাকে, 95টা ছাত্র টিচার বানান করতে এখন বর্তমান অক্ষম। 100টা ছাত্রের মধ্যে 98টা ছাত্র টিউশন বানান করতে অক্ষম। আপনি বাংলার কি পড়াচ্ছেন? মানুষের মতো মানুষ করুন, শিক্ষিত করুন। আমাদের সমাজে শিক্ষার বিরাট অভাব। বাংলায় যদি শিক্ষিত একটা ছেলেকে ক্লাস 5-6-এ পড়া ছেলেকে যদি মাদ্রাসায় দেন, তারা আবার মাদ্রাসা থেকে ইনশাল্লাহ এখন বর্তমান আমাদের মুর্শিদাবাদে, পশ্চিম বাংলায় খুব সুন্দর ব্যবস্থা, ছেলেরা মাদ্রাসাতেও পড়বে, জেনারেলটাও ধরে রাখবে, সেই সুযোগটা সুবিধাটা দিয়েছে। তারা স্কুলে পরীক্ষা টাইমে পরীক্ষা দিবে, বাকি সময় নিজে মাদ্রাসায় মেহনত করবে, শিক্ষকের পিছনে সময় লাগাবে, সব ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আছে। এখন সুন্দর ব্যবস্থাপনা, আপনাকে সেই শিক্ষা দিতে হবে, যদি না দেন খুব সমস্যার ব্যাপার। মাঝখান থেকে মাদ্রাসাওয়ালারা যেমন বাংলা ইংরেজি শিখবে, বাংলা ইংরেজিওয়ালারাও তেমনি টাকা পয়সা খরচ করে একটা শিক্ষক দিয়ে হলেও তারা কোরআন শিখবে, তারা দিনিয়াত শিখবে, তারা নামাজ পড়ার দোয়াগুলা শিখবে, তারা ঘুমানো যাওয়ার আগে দোয়াটা শিখবে, ঘুম থেকে উঠার দোয়াটা শিখবে। এটা অত্যন্ত জরুরি, অতি প্রয়োজনীয়। ভাইরা আমার, যেদিন অঙ্কের সাবজেক্টের জন্য একটা মাস্টার খুঁজতে বেরোবেন, যেদিন ইংরেজি সাবজেক্টের জন্য একটা মাস্টার ইসলামপুরে খুঁজতে বেরোবেন, আপনার হাসানপুরে যেদিন একটা দৌলতাবাদে ইংলিশের মাস্টার খুঁজতে বেরোবেন, সেদিন মনে মনেও নিয়ত করবেন, আজকে একটা অঙ্ক, আজকে একটা আরবি ক্লাসের আমার ছেলেকে কোরআন শিক্ষার জন্য একটা মাস্টারও খুঁজে আনবো। ইংলিশের মাস্টারকেও যদি 500 দিতে হয়, অঙ্কের মাস্টারকেও যদি 500 দিতে হয়, তাহলে আরবির মাস্টারকে তাকেও সমপরিমাণে টাকা দিয়ে আমার বাড়িতে আরো 10টা ছেলেকে জোগাড় করে কোরআনের শিক্ষা, ঘুমাতে যাওয়া, ঘুম থেকে উঠা, পায়খানায় যাওয়া, বেরোনো, সমস্ত দোয়া, আদব কায়দা শিক্ষা দেওয়ার জন্য আলাদা টিউশন লাগবে। যেদিন ব্যবস্থা করে দেবেন সেদিন মসজিদে নামাজি দেখতে পাবেন, তার আগে নামাজি দেখতে পাবেন না। তার আগে মার্কেটে ঘোরা সন্তান দেখতে পাবেন, তার আগে বদমাশ দেখতে পারবেন, আপনার সামনে আপনার ছেলেকে ভণ্ড অবস্থায় দেখতে পাবেন। যেদিন মসজিদের মক্তব চালু করবেন সুন্দর করে, সেদিন পারবেন। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে হয়তো বেকার যাচ্ছে, আমি বুঝাতে পারবো না যে আমার কথাটা হয়তো আপনার কাছে বেকার যাচ্ছে। আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আপনারা একটু বলতে পারেন যে মানুষ নামাজ পড়ে না কেন? এই প্রশ্নটা যদি আমি জাতির কাছে তুলে ধরি, মানুষ নামাজ পড়ে না কেন? অনেকে বলবেন নামাজ পড়ে না তাদের বুঝের অভাব, নামাজ পড়ে না তারা তবলিগে যায়নি, নামাজ পড়ে না তারা ইমাম সাহেবের কাছে বসে না। আমি বলবো না, এগুলো ছোটখাটো কারণ। নামাজ পড়ে না তার একটা বড় কারণ হলো নামাজ জানে না। নামাজ পড়ে না তার বড় কারণ নামাজ পড়া জানে না। যেই মানুষ যেই জিনিসটা জানে সেই জিনিসটা মানার চেষ্টা করে। আমাদের দেশের মৌলভী সাহেব অনেকেই আছে, আমাদের দেশে অনেক মুরব্বী অনেকেই আছে, তারা কথায় কথায় মাঝে মাঝে বলে বেশি জানার নাম ইমান না, বেশি মানার নাম ইমান। This is totally wrong, this is absolutely wrong. আপনি যদি বলেন যে জানার নাম ইমান না মানার নাম ইমান, এটা ভুল। জানার নামও ইমান, মানার নামও ইমান। প্রচুর জানতে হবে, প্রচুর মানতে হবে। আমি একজন আলেম, ছোটখাটো নগণ্য, একেবারে নগণ্য ছোটখাটো একজন আলেম, তারপরেও নামাজটা পড়ি, তারপরেও রমজান মাসের রোজাটা রাখি, তারপরেও জাকাত যদি ফরজ হয় তাহলে জাকাত দেব বলে ইনশাল্লাহ নিয়াত আছে। তার একটাই কারণ কি জানেন? আমি জানি নামাজ কি জিনিস। ওই মানুষগুলা যারা নামাজ পড়ে তাদের মধ্যে অনেকেই যারা নামাজ পড়ছে, হতে পারে ভুল ভ্রান্তি বিভিন্ন জিনিস আছে, কিন্তু কিছু না কিছু জানে। আর আমার অনেক যুবক ভাই মসজিদে নামাজ পড়তে যায় না, তার একটাই কারণ নামাজ জানে না।
আজকে নামাজ জানার উপায় কি? তবলিগে পাঠালে শিখবে? নামাজ জানার উপায় কি? মৌলভী সাহেবের কাছে বসে শিখবে? না, এর সবচাইতে বড় উপায়টা বলে দিয়ে যাব, জাতির খিদমত হবে। একটা বড় উপায় যদি পালন করতে পারেন, আগামী 2 বছরের মধ্যে আর মসজিদে নামাজির জন্য তবলিগে পাঠাতে হবে না, বোঝাতে হবে না, মাথায় হাত বোলাতে হবে না। একটা কাজ যদি করতে পারেন, মসজিদের ইমাম যেমন পয়সা দিয়ে টাকা দিয়ে মসজিদের ইমাম পুষেছেন, সঙ্গে সঙ্গে আরো একজন টিচার, আরো একজন শিক্ষক আপনাকে পুষতে হবে। ইসলামপুরের মাদ্রাসায় খোঁজ লাগাতে হবে, চন্দ্রহাট মাদ্রাসায় খোঁজ লাগাতে হবে, ডোমকুলের মাদ্রাসায় খোঁজ লাগাতে হবে। কোন একজন শিক্ষক এমন আছেন কিনা যারা আমার গ্রামের মসজিদের সকালবেলায় এক বেলা, বিকেল বেলায় আরেক বেলা, দুই বেলা পড়াতে আসবে। অনেক ছাত্র আছে সকালে টিউশন যায়, পড়ার টাইম পায় না, তারা বলে আমরা বিকেলে পড়বো। এদিকে মৌলভী সাহেব সকালে পড়ায়, বিকালে পড়ায় না, ছাত্রদের পড়া হয় না। অনেক সময় অনেক বলে আমাদের বিকেল খালি আছে, সকালে অনেকে বিকেলে পড়া আছে, সকালে খালি নাই, তো তারা বিকেলে পড়তে পায়, সকালে পায় না। অনেক সমস্যা হয়, যার কারণে মক্তব ভালো পরিচালনা হয় না। আমি বলছি আপনাদেরকে, মক্তব যদি সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, আলাদা শিক্ষক দিয়ে, মনে করবেন এটা আমার মেয়ের জন্য আলাদা, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এডুকেশন, আপনার পলিটিক্যাল সায়েন্স, এরপরে সংস্কৃত, বিভিন্ন সাবজেক্টের জন্য যেমন আমার টিচার লাগে আলাদা করে 200 টাকা, 300 টাকা, 400 টাকা যাই আমার লাগুক না কেন, ওইটা দিয়ে আমাকে আর একটা আমার সন্তানকে আরবিরও টিউশন পড়াতে হবে। এটা যদি ব্রেনের মধ্যে আনতে পারেন, কালকে আপনার ছেলেকে কোরআন শিখাবে, দোয়াটা শিখাবে, ঘুমাতে যাওয়ার দোয়াটা শিখাবে, বাথরুমে যাওয়ার দোয়াটা শিখাবে, দিনিয়াত শিখাবে, নামাজের ফরজ শিখাবে, নামাজের ওয়াজিব শিখাবে। আলহামদুলিল্লাহ আপনার সন্তান ইনশাল্লাহ টুকটুক করে জাননেওয়ালা 100টা ছেলের মধ্যে সবাই নামাজি হবে না, 10 জন বাদ যাবে, 20 জন বাদ যাবে, কিন্তু 60 জনকে আমরা নামাজি হিসেবে পাবো, 60 জনকেও আমরা নামাজি পাবো। 100 ছেলে যদি মক্তবে শিক্ষা অর্জন করে, 40টা ছেলে বাদ চলে গেলেও 60টা ছেলেকে আমরা ফজরে পাবো, আমরা জোহরে পাবো, আমরা আসরে পাবো। আর যদি তা না করে হবে না। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজ তুমি ঠিকই পড়ো, চুরি তোমার পেশা, এমন নামাজ হইবে কবুল কেমনে করলাই আশা। নামাজ তুমি ঠিকই পড়ো, চুরি তোমার পেশা, এমন নামাজ হইবে কবুল কেমনে করলাই আশা। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। মসজিদে আজান হলে সবার আগে যাই, আর নামাজ পড়ে বাইরে এসে সুদের টাকা খাই। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর। নামাজেরই অবস্থাতে মশাই কামড় দিলে, মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে। ও নামাজ হইল না রে তোর, নামাজের লইলি না খবর।
দেখবেন মসজিদে নামাজ পড়তে গেলে অনেক সময় আপনার জুতে পাল্টে যায়, যায় না? যায় না? যায় তো? অনেক মানুষের জুম্মার দিনে জুতে পাল্টে যায়। তার কারণ কি? আপনার জুতে পাল্টে গেলে দুটো হতে পারে, হয় আপনার জুতের হায়াত বাড়তে পারে, আর নাহলে কমতে পারে। জুতের যদি আরো পুরাতন হয় তাহলে হায়াত কমবে, যদি নতুন পেয়ে যান তাহলে একটু বাড়বে। কি বলেন? তো যে চেঞ্জ করে নিয়ে পালাবে সে তো আর আপনাকে বাড়িয়ে দিয়ে যাবে না, ও মাল কমিয়ে দিয়ে যাবে। কি বলেন? এই জন্যে নামাজি হলে জ্ঞানও থাকতে হবে ইসলামের, জানতেও হবে, মানতেও হবে। আপনারা কতটুকু জানেন একটু টেস্ট করেন, তাহলে বুঝতে পারবেন মক্তবে পড়া দরকার ছিল কি ছিল না।